একটা অবস্থা, পুরো রাস্তাটা সাদা হয়ে গেছে, গাছগুলো ভেঙে খুব বিপজ্জনক একটা অবস্থা। আমি গাছের নিচে দিয়ে যাচ্ছি, জানি না কি হবে, খুবই রিস্ক, যে কোনো মুহূর্তে গাছের ডাল ভেঙে মাথায় পড়তে পারে। খুবই বিপজ্জনক জায়গা দিয়ে যাচ্ছি আমি। দেখুন গাছের ডালগুলো কি পরিমাণে ভেঙে পড়ে আছে, কি পরিমাণে, কি একটা অবস্থা। আমাদের ওইদিকে কালবৈশাখী ঝড় বা কোনো সাইক্লোন হলে এমন অবস্থা হয়, আর এখানে তুষারের ভারে, বরফের ভারে দেখুন গাছগুলো ভেঙে পড়ে আছে। কি একটা অবস্থা। কথায় বলে না, যত বেশি আনন্দ তত বেশি বিপজ্জনক। তো জায়গাগুলো দেখতে, এই দৃশ্যগুলি উপভোগ করতে যতটা মধুর, যতটা মনোরঞ্জন মনে হয়, ততটুকুই কিন্তু ভয়ঙ্কর, বিপজ্জনক। আকাশগুলো দেখুন মেঘাচ্ছন্ন, এখনও স্নো হচ্ছে এবং একটানা এখনও 2 থেকে 3 দিন এইভাবে স্নো পড়তে থাকবে। রাস্তাগুলো খুবই পিচ্ছিল, যে কোনো মুহূর্তে পা স্লিপ করে পড়ে যেতে পারেন। কি একটা অবস্থা। এরা স্কুটিগুলো চালাচ্ছে খুব সাবধানে, খুবই আস্তে আস্তে স্কুটি চালাচ্ছে। আমি স্কুটিটা নিয়ে আসিনি, স্কুটি নিয়ে আসতে চাইছিলাম কিন্তু নিয়ে আসিনি, কারণ রাস্তা খুবই স্লিপি। এটা দেখুন কেমনভাবে যাচ্ছে, দুই পা দুই দিকে ফেলে খুব সাবধানে চলছে। গাড়িগুলো দেখুন কত আস্তে আস্তে আসছে। খুবই বিপজ্জনক একটা রাস্তা দেখুন, পুরো তুষারে আবৃত, সাদা, কি একটা অবস্থা। আমার লাইফের ফার্স্ট এমন তুষারপাত দেখলাম আমি। এক্ষুনি স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম, বরফগুলো এত পিচ্ছিল হয়ে গেছে। আসলে বরফের নিচে কিছু গলে গেছে, যার জন্য নিচে পানি আছে, যার জন্য এত স্লিপ হয়ে যাচ্ছে। কি অবস্থা দেখুন, পুরো 3-4 ইঞ্চি করে জমে গেছে বরফ এবং খুবই স্লিপ, খুবই স্লিপ, খুবই রিস্কি। আমার যেতে খুবই ভয় পাচ্ছি আমি। কি একটা অবস্থা দেখুন, গাছগুলো, বড় বড় গাছগুলো ভেঙে কি অবস্থা হয়েছে দেখুন।
দেখুন কি একটা অবস্থা। ক্যাম্পাস কিন্তু এখন মোস্ট অফ ফাঁকা, কারণ চাইনিজ হ্যাপি নিউ ইয়ার চলছে। আমার ক্যাম্পাস এখন এক মাস ছুটি, সুতরাং চাইনিজরা সবাই বাড়ি চলে গেছে ভ্যাকেশন টাইমে, এবং একজন যাচ্ছে বাড়িতে। এখনও স্নো হচ্ছে, দেখুন কি একটা অবস্থা। চাইনিজরা দেখুন কত সুন্দর করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে যাতে স্লিপ না করে। এটা হচ্ছে আমার ল্যাবে যাওয়ার রাস্তা। দেখতে যতটা সুন্দর মনে হয়, ফিল করতে অনেক ভয়ঙ্কর। দেখুন এক্ষুনি এখানে একটা এক্ষুনি গাছ ভেঙে পড়লো। কি ভাইয়া ভয় পেয়ে গেলেন নাকি? দেখুন এখানে পড়ছে, দেখুন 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 অবস্থা, দেখুন দেখুন কি একটা অবস্থা। আমার মাথার উপরে পড়তো এক্ষুনি এই গাছটা। কি একটা অবস্থা, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। কি একটা অবস্থা।
তাহলে গার্লফ্রেন্ড কি পার্সেল পাইছে?
এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির টিচিং বিল্ডিংয়ের সামনে এবং লাইব্রেরির সামনে। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির মিডিল পয়েন্ট। এই যে স্ট্যাচুর সামনে পানিগুলো বরফে জমে সাদা হয়ে গেছে, গাছগুলো পুরো তুষারাবৃত, গাড়িগুলো তুষারে ঢেকে সাদা হয়ে গেছে, এখনও গুড়ি গুড়ি স্নো হচ্ছে। একটা মনোমুগ্ধকর রোমাঞ্চকর একটা অনুভূতি। এমন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।